আসসালামু আলাইকুম যারা নতুন বাড়ি করেছেন বা পুরাতন বাড়ি আপনি আপনি চাচ্ছেন যে আপনার রুম গুলিকে ডেকোরেশন করবেন বা সৌন্দর্য করবেন আধুনিক ডিজাইনে তারা আজকে দেখতে পারবেন থ্রি ডি এখন আপনার হাতের নাগালি তো তারা যারা এগুলি বিক্রি করেন তাদের সাথে কথা বলবো এবং এগুলি কত টাকা খরচ আসতে পারে এগুলির বিস্তারিত আমরা জানবো বিস্তারিত জানার জন্য আমরা এখন চলে যাব ইব্রাহিম ভাইয়ের কাছে আসসালামাইকুম কেমন আছেন ওয়ালাইকুম সালাম ভালো আছি আপনি কেমন আছেন

পরিষ্কার করেন একদম পরিষ্কার হয়ে ঠিক আছে ওয়াটারপ্রুফ ছিঁড়বে না এগুলো এমন মজবুত করে তৈরি করা হয়েছে এরপরে আপনার পরবর্তী দেখা যাচ্ছে এটার মধ্যে কোনো জোড়া টোড়া নাই এটা ডাইরেক্ট দেওয়াল দেওয়ালের মাপে করা হয়েছে ঠিক আছে চারটা দেওয়ালে চারটার ডিজাইন আমরা ডাইরেক্ট দেওয়ালের মাপে করা হবে এটা কোনো দূরা নাই ডাইরে জোড়া ছাড়া হ্যাঁ হ্যাঁ এরকম একটা ফুল দেখা যাবে

ঠিক আছে এই যেগুলা এই যে আপার বিভিন্ন ডিজাইন এর আছে এই এক কালার মানে বিভিন্ন কালার আছে যদি আমাদের শোরুমে আসেন আপনারা দেখতে পারবেন এর আমরা আমাদের ক্যাটালগ আছে যেটা আপনাদের ভালো লাগে এটা চয়েস মতো আমরা লাগাই দিয়ে যে এইগুলো আরো ডিজাইন আছে এর আরো ডিজাইন আছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি থ্রি টু পেপার

এই যে আরো আছে দেখেন এগুলি ছাড়া তাহলে গুগল থেকে আমরা চাইলে আরো যে আমরা বাইরে দিতে পারবো এই যে আরো আছে দেখেন হ্যাঁ পুরো দেওয়াল

ইচ্ছাগুলো আপনি আপনার মনে করেন দেওয়ালও লাগাইতে পারেন এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো আপনি দেওয়ালও লাগাইতে পারেন এটা মনে স্টিকার আছে করেন কাগজটা নিজেরা লাগাইতে পারেন হ্যাঁ আরো আছে আরো আছে এই যে এটি এটা আপনার নিজেরাই লাগাইতে পারেন ঠিক আছে এইভাবে সুন্দর করে আপনি দেব ফোর লাগাইতে পারেন নিচে লাগাইতে পারেন আরো ডিজাইন আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইন এই যে আমরা এগুলো নিয়ে মনে করেন নিজেরাই ঠিক আছে ফুট ফুট থাকে একটা সাইজে